ভারত পাকিস্তান উত্তেজনা নতুন কিছু নয়, কিন্তু এবারের টানাপোড়েনে শুধু সীমান্তে গোলাগুলি নয়, বাণিজ্য ক্ষেত্রেও লাগাম ছাড়া ক্ষতি হচ্ছে। পাকিস্তান বিজনেস ফোরামের রিপোর্ট বলছে, ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় ১১৪ কোটি ডলার। কিভাবে এত ক্ষতির সম্মুখীন হচ্ছে ভারত? কি সেই বাণিজ্য নিষেধাজ্ঞা? আজকের ভিডিওটিতে থাকছে এর বিশ্লেষণ। Pakistan Business Forum PBF জানিয়েছে, পাকিস্তানের মাটি ব্যবহারে বাণিজ্য কার্যক্রমের উপর নিষেধাজ্ঞার কারণে ভারত প্রায় ১.১৪ বিলিয়ন ডলারের বাণিজ্য ক্ষতির সম্মুখীন হতে পারে। পিবিএফ কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ২০২৪ সালের এপ্রিল থেকে ২০২৫ সালের জানুয়ারির মধ্যে পাকিস্তানে প্রায় ৫০০ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে, যেখানে ভারত থেকে আমদানি মাত্র ০.৪২ মিলিয়ন ডলারের। এছাড়া ফোরাম জানিয়েছে, পাকিস্তানের মধ্য দিয়ে আফগানিস্তানে পরিবহন করা ভারতীয় পণ্য বার্ষিক প্রায় ৬৪০ মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। ইসলামাবাদের নিষেধাজ্ঞায় যা ব্যাহত হবে, ফলে ভারতের বাণিজ্য ক্ষতিকে আরও বাড়িয়ে তুলবে। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়ে ব্যবসায়িক ফোরাম ভারতীয় উস্কানি মোকাবিলায় সরকারি উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে। ব্যবসায়ীরা বলছেন, ভারতের অভ্যাসই হল পাকিস্তানকে দোষারোপ করা, এবার আমরা সহ্য করব না। পিবিএফ সভাপতি খাজা মেহবুব উর রহমান বলেন, ব্যবসায়ী সম্প্রদায় পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সঙ্গে দৃঢ়ভাবে আছে এবং থাকবে। কয়েক বছর অন্তর পাকিস্তানকে দোষারোপ করার ভারতের অভ্যাস আর গ্রহণযোগ্য নয়। কয়েক বছর চুপ থাকা এবং হঠাৎ করে আবার পাকিস্তানের দিকে আঙুল তোলা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। যথেষ্ট ধৈর্য দেখানো হয়েছে, আর না। ভারতের রপ্তানির তুলনায় পাকিস্তানের আমদানি নগণ্য, তাহলে ক্ষতি কোথায়? উত্তর আফগানিস্তান রুট, পাকিস্তানের উপর দিয়ে যাওয়া ভারতীয় পণ্য এখন বিপদে। পাকিস্তানিরা বলছে, ভারতের অভিযোগ মিথ্যা, কাশ্মীরে তাদের মানবাধিকার লঙ্ঘনের রেশ ঠেকাতেই এই নাটক। বাণিজ্য বন্ধের পাশাপাশি পানি যুদ্ধ, সিন্ধু পানি চুক্তি স্থগিত করে ভারত। পাকিস্তানের অভিযোগ, এটা অস্থিতিশীলতার পথ। প্রশ্ন হল, সাধারণ মানুষ কতদিন এই রাজনৈতিক টানাপোড়েনের মূল্য দেবে? বাণিজ্য বন্ধে কে লাভবান? ক্ষতি কি শুধু অর্থনৈতিক নাকি সম্পর্কেরও? ভিডিওটির কমেন্টে লিখুন। দেখতে থাকুন Khobor Sangjog ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। কানিস ফাতেমা নিপা, Khobor Sangjog.